নমস্কার বন্ধুরা, guru kripa seven eight five one চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই। সাধুদের কথা একত্রিশ নাম্বার পর্বে আজ আমি আপনাদের জানাতে চাইছি maya সম্পর্কে। maya সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। maya কি, মায়ার প্রভাবে আমরা কি হই, এ সকল আমরা কিন্তু বিস্তারিত জানি না। তো কথা হচ্ছে, মাতৃগর্ভে থেকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে পঞ্চেন্দ্রিয়র তাড়নায় পঞ্চভূতের শরীরের কথা, ইন্দ্রিয় সুখ স্বাচ্ছন্দ্যের কথা, অর্থাৎ আমাদের শারীরিক যে বিভিন্ন রকম সমস্যা, কিসে আমি সুস্থ থাকব, কিসে আমি সুখে থাকব, আমার শারীরিক কোনো অসুবিধা হবে না। তো কথা হচ্ছে, যে কোনো জীবেরই পঞ্চভূতের শরীর, এটা কিন্তু কোনো ভুল নেই। যখন মৃতদেহ শ্মশানে দাহ করতে যাই, তখন আমরা দেখি ধনী দরিদ্র নির্বিশেষে একটা শব ঠিক ভূমিষ্ঠ হওয়া মানব শিশুর মতোই, তার মধ্যে সেই সময়ে তার কোনো পরিচয় থাকে না, সে শুধুমাত্র একটা শবদেহ, পচনশীল, এবং তাকে যেভাবেই হোক সেই দেহটাকে নাশ করতে হবে, অর্থাৎ শেষ করতে হবে। তাদের মাটিতে পুঁতেই হোক বা আগুনে পুড়িয়ে। জন্ম মৃত্যু মাঝের যে সময়টা, এটা যেন আমরা কিছুদিনের জন্য পৃথিবীর বুকে অভিনয় করতে এসেছি, এটা তো কোনো ভুল নেই। তাহলে আমরা নিজে নিজের আপন ভেবে বিভিন্ন রকমের মায়ায় আবদ্ধ হয়ে যাই, কামিনী কাঞ্চনে আবদ্ধ হই, এটাই maya.
মায়ার প্রভাবে সত্যি শাশ্বত সমস্ত জিনিসকে আমরা ভুলে যাই। এটাই আমাদের বৈশিষ্ট্য, আবদ্ধতা যেটাই বলুন, জন্মের পর জন্ম আমরা শুধু আবদ্ধ হয়ে ঘুরতে থাকি। মায়ার প্রভাব কি, এই যে বাস্তবটা সত্যিকারে যারা জন্ম জন্মান্তরের সংস্কারের ফলে জানতে বুঝতে পারে, তার সংসারের এই আবদ্ধতা সহজেই মুক্ত হয়ে সংসার থেকে বেরিয়ে যায়, অর্থাৎ পুরোপুরি নিজেকে আধ্যাত্মিকতার পথে উৎসর্গ করতে পারে এবং চিরমুক্তির আশায় নিজের পথ তৈরি করতে থাকে। সনাতন ধর্মের প্রতি আস্থাশীল, সনাতন ধর্ম মানি বা বিশ্বাস করি, তাদের তো জন্মান্তর কর্মফল, পাপ পুণ্যবোধ ইত্যাদি অস্বীকার করার কোনো জায়গা নেই। জন্ম জন্মান্তর কর্মফল অনুযায়ী সেইভাবেই কর্মফল ভোগ করতে থাকি। তো এই কর্মফল ভোগ করছি, আমি যে চেঞ্জ হতে পারছি না বুঝে পড়েও শুধু সে আবার আমার আমার করে তাতে আমার সব কিছু আমি অধিকার করব, সব কিছু পৃথিবী যা কিছু করার তো আছে যদি আমারই হয় তবুও আমি সুখী নই। অথচ যেমন খালি হাতে এসেছিলাম, আবার সে আমাকে খালি হাতে ফিরে যেতে হবে। সৎ উপায়ে তস্করভাবে পৃথিবীর সম্পত্তি যে করায়ত্ত করি এবং নিজের দখল রাখার চেষ্টা করি, সেগুলিও যে আমার নয়, আমাকে ছেড়ে যেতে হবে, বা আমি আমার সন্তান সন্ততি এবং নাতি নাতনির জন্য যে সঞ্চয় করে রেখে যাচ্ছি তাদের সুখভোগের জন্য, পরবর্তী আমি পুনরায় জন্মগ্রহণ করে সেই বংশে সেইগুলি ব্যবহার করতে পারবো বা আমার পরবর্তী জন্মে কোনো অভাব আসবে না, এর তো কোনো গ্যারান্টি নেই, আমি তো বলতে পারি না। আবার নতুন শিষ্য হিসেবে সেই ফ্যামিলিতে জন্মগ্রহণ করে আমি আবার আমার যে সম্পত্তি করে গিয়েছি সহায় হবে। তো এই যে চিন্তা ভাবনার কথা, এটা কিন্তু আমরা বুঝেও অবুঝ, শুধু maya, মায়ার তাড়নায়, মায়াতে আবদ্ধ জীব এর পিছনেই যেন ঘুরঘুর করছে, বোঝাবুঝি শেষ নেই। এই নিয়েই আমরা ব্যস্ত আছি এবং জন্ম জন্মান্তর এইভাবেই আমরা পরপর নিজেদের সংস্কারও উন্নত করতে পারছি না, যতটুকু হচ্ছে খুব ধীর গতিতে হচ্ছে। তো বন্ধুরা, এই যে maya, মায়ার প্রভাব, এই প্রভাব যিনি যত তাড়াতাড়ি এর সত্যতা বুঝে উপলব্ধি করে এখান থেকে বেরিয়ে এসে বৈরাগ্য ভাব আনতে পারবে, তিনি তত তাড়াতাড়ি মুক্তির পথে এগোতে পারবেন। বৈরাগ্য ভাব বলতে আমার সব আছে, আমার সব ছেড়ে দেওয়া নয়, কিন্তু মনের দিক থেকে তৈরি হওয়া এসব আমার কিছুই নয়। অর্থাৎ আমার যে কামিনী কাঞ্চনের প্রতি আসক্তি, সেই ত্যাগটা যদি আমি আনতে পারি, আমার কিছু নয়, আমি কি সৃষ্টি করতে পেরেছি, নতুন কি করতে পেরেছি, আমি পৃথিবীর যা কিছু আছে সেইখান থেকে নিয়েই রাখতে পেরেছি। কালের গতিতে সময়ের সাথে সাথে সবই যেন বিলীন হয়ে যাবে, এই চরম সত্য, এটা যেদিন আমরা বুঝতে পারবো সেদিনই আমরা প্রকৃত মায়ার থেকে মুক্ত হতে পারবো। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি maya সম্পর্কে ধারণা। আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাধুদের কথা পর্বগুলিকে ভালোভাবে আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন। দেখবেন আমরা আমি যখন কোনো মহাত্মাকে নিয়ে সাধুদের পর্বে ভিডিও করছি, তখন ওনাদের গুরুত্ব দিয়েই ওনাদের কথাই আপনাদের জানানোর চেষ্টা করছি।
আমি অধম, তার মধ্যে দিয়েও আমার নিজস্ব যতটুকু অনুভূতির কথা সাধুদের কথাতে মাঝে মধ্যে কয়েকটা পর্বে আমি তুলে ধরছি এবং এইভাবে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখুন, আশা করছি কিছুটা হলেও আপনাদের উন্নতি হবে। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।